ধরেন ওই বাজারে যে একটা ব্রয়লার মুরগি নেবেন দুই কেজি ওজনের, পাঁচতলা যায়।
ও আচ্ছা,
ওকে ঠিক আছে, যান নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসবেন, আমি এখানে দাঁড়ায় আছি।
দুই কেজি
দুই কেজি ওজনের একটা সাদা দেখে নিয়ে আসবেন। হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ।
সাদা ময়লা।
চাচা চলে গেল, দেখা যাক চাচা কখন ফিরে আসে, সে পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করব। সো ফাইনালি আমি এখানে অপেক্ষা করতেছি যে চাচাকে যে মুরগিটা নিয়ে আসতে দিলাম, যে চাচা কতক্ষণ পর আসে, আর ভিডিওটা শেষ করা যাবে কি না। আসলে আমি এখানে দাঁড়ায় আছি চাচার জন্য, এখনো অপেক্ষা করছি, চাচা এখনো আসেনি, দেখা যাক কি হয়। ফাইনালি কাকা কাকা এসেই গেছে আমাদের সামনে। কি কাকা এত দেরি কেন?
ওই মাথারে রাস্তা বন্ধ তো, এই অর্ধেক কেজি দশ মিনিট।
হ্যাঁ
আর মুরগিতে নিতে খেয়েছে ভিড় ভিড়।
ভিড়।
এই মসজিদে আগে যে দোকানটা আছে না, ওই ওই দোকানে পাওয়া গেছে একশো ষাট টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি তো চিন্তা করতেছিলাম যে আপনি আস আসবেন কি না।
আমি সে লোক নই, সে লোক আমি নই।
হ্যাঁ
আমরা সাধারণত পাঁচশো টাকা।
একদম ছিলে নিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দিয়েছি আমি। কারণ আমরা খাওয়া দাওয়া আমি মেলা ধরে গাড়ি দিয়েছি আমি।
ও, কাকার বাড়ি কোথায়?
গাড়ি বান্ধা
গাইবান্ধা কোথায়?
সুন্দর করে না,
ও আচ্ছা ঠিক আছে।
সুন্দর করে না।
আপনার নাম কি?
আমার নাম সুরজ জামাল, সুরজ জামাল, সুরজ জামাল।
হ্যাঁ, ও আচ্ছা রাখেন মুরগিটা ওখানে রাখেন, রিক্সায় রাখেন।
তুই দেখে দিছিস,
না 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 না, চাচাকে আমি পাঁচশো টাকা দিছিলাম বুঝছেন, দিয়ে ওই বলছিলাম যে চাচা একটা মুরগি নিয়ে আসেন, তো চাচা মনে করছিল যে আমি কিভাবে তাকে বিশ্বাস করলাম, তো কি তাই না?
আমি তো বলেই গেছি।
তো ঠিক আছে, আমি ভাবছিলাম যে ও আসবে না, কিন্তু চাচা কিন্তু ঠিকই চলে আসছে। হ্যাঁ, তাই আমি আপনার উপর খুবই খুশি বুঝছেন, আমি খুবই খুশি।
আচ্ছা
এটা আপনাকে আমি জাস্ট একটা পরীক্ষা করলাম যে আমি আপনার উপর খুবই খুশি। আর এই মুরগিটা আপনার, এই মুরগিটা আপনি খাবেন বাড়িতে নিজে। আপনার বাসায় কে কে আছে বলেন?
আছে, দুটো মাইয়া আছে, একটা আছে বউ আছে,
আপনি খুব ইমোশনাল ইমোশনাল হয়ে যাচ্ছেন।
এই চাষি আছে।
হ্যাঁ, ইমোশনাল হয়ে যাচ্ছেন, নার্ভাস হয়ে যাচ্ছেন।
হ্যাঁ
নার্ভাস হওয়ার দরকার নেই। আর বাকি টাকাটা কোথায় দেখি?
আছে
আচ্ছা এখানে কত পাচ্ছে?
একশো একশো সত্তর।
আচ্ছা এটা আপনার ভাড়া, আর আপনি মশলা টশলা কিনবেন, ওকে?
আচ্ছা,
আর এই মুরগিটা আপনি খাবেন আর আমার জন্য দোয়া করবেন। কোনো আপনাকে কষ্ট দিলাম কোনো?
না না না
তো যদি কষ্ট দিয়ে থাকি, হ্যাঁ
না না, কষ্ট না। আচ্ছা ওকে ওকে, আচ্ছা এইসব, আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন। আচ্ছা আচ্ছা, থাকেন, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।